সবাই যখন ধান চাষে ব্যস্ত, আমার কামরুল ভাই কিন্তু শসা চাষে ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চতুর্পাশে ধানের জমি, এই যে এই পাশে কিন্তু ধানের জমি, এই পাশে ধানের জমি, আবার এই পাশে এই একটা মাত্র জমিতে কিন্তু শসা চাষাবাদ করা হয়েছে।
চতুর্পাশে এই ধান দেখা যাচ্ছে, আর আমি ধানের বদলে এই শশাটা করছি। এই শশাতেই ধানের চাইতে খুবই ফলন ভালো এবং ধানের চেয়ে খুবই মান ভালো হবে। কিন্তু ধান যা বেচবে তার চেয়ে আমি শশা অনেক বেচতে পারবো।
ধানের চেয়ে শশাতে লাভ বেশি। আমরা যদি একইভাবে ঢালাওভাবে একই ফসল না করে এরকমভাবে ব্যতিক্রমভাবে বিভিন্ন ফসল চাষাবাদ করি তাহলে কিন্তু লাভবান হতে পারবো। কেননা আমরা যদি সবাই ধান করি তাহলে ধান কে খাবে, আবার আমরা যদি সবাই শশা করি তাহলে শশা কে খাবে। অবশ্যই আমাদেরকে ভেবে চিন্তে কাজ করতে হবে, যেমন আমার কামরুল ভাই করেছে। যখন দেখা যাবে যে একই মাঠে একই ধরনের ফসল উৎপাদন হচ্ছে, সেই সময়ে আপনাকে কিন্তু টেকনিক অবলম্বন করতে হবে। অবলম্বন করে কিন্তু আপনাকে ভেবে নিতে হবে যে এই মাঠে বর্তমান কি ফসল আছে, তার বিকল্প ফসল যেটা হবে সেটাই আপনাকে করতে হবে।
ভাই, আপনি তো অনেক জায়গায় ঘুরছেন, আর সৎ আর অসৎ জিনিসটা বড়। সৎ পথে চললে আল্লাহ তাকে দিবে, আর অসৎ পথে তা মনে করেন ক্ষণিক এজেন্ট। আর আমার জমিটা কত সুন্দর, আর মানুষের জায়গা তো আমি অনেক ঘুরছেন, ঘুরে দেখেন আমার জমির মতো কি জমি সুন্দর আছে দেখা যায় কখনো? দেখেন আপনি আরো আসতে হবে আমার জমিতে বারবার সুন্দর। কেন? আপনি তো এক সময় দেখছিলেন এই কফির গাছ কেমন, আর রিজক দেওয়ার মালিক একজন আল্লাহ। দেখেন কত সুন্দর আছে। ঠিক আছে, আপনি আরো আসবেন, বারবার দেখে যাবেন। আমি চাই আপনিও দোয়া করবেন আল্লাহ যেন সঠিকভাবে আমার কাঁচামাল সবকিছুই ফলন আমি যেন আবাদ করতে পারি। আপনাকে মতো বড় বড় অফিসার এসে যেন আমাকে আরো বুদ্ধি দেয়, যুক্তি দেয়, আমি যেন আরো সংসারে আগে যেতে পারি।
কৃষি হচ্ছে মহান পেশা এবং সৎ পেশা। আমরা আমাদের দেশে যতগুলো পেশা দেখি, তো কৃষির উপরে মহান পেশা কিন্তু একটিও নাই। এবং এখান থেকে সৎভাবে যে ইনকাম করা যায় এবং অর্থ উপার্জন করা যায় সেটা কিন্তু তার বাস্তব একটা প্রমাণ। আমার পাশে দাঁড়িয়ে আছে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই, এনার নাম কামরুল হাসান ভাই। এনার বাড়ি হচ্ছে বগুড়া শিবগঞ্জে লক্ষ্মীকলা গ্রামে। ইনি কিন্তু সারা বছর শশা চাষাবাদ করে এবং শশা গাছের বর্তমান অবস্থা আপনারা দেখুন লক্ষ্য করে যে কত সুন্দরভাবে শশা গাছগুলো অবস্থান করেছে। তো আজকে আমরা কথা বলবো কামরুল ভাইয়ের সাথে, ইনি এখানে কি পদ্ধতিতে শশা চাষাবাদ করে শশার গাছগুলো এত সুন্দরভাবে টিকিয়ে রেখেছে সে বিষয় নিয়ে কথা বলবো। সবাই সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
ও এই তো এখানে কি কি জাতের শসা চাষাবাদ করেছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে শসা আবাদ হচ্ছে সিনিকদা, আর হচ্ছে মাস্টার সিটের কোম্পানির একটা, আর একটা পাতা সিট কোম্পানি।
পাতা সিড কোম্পানি।
হ্যাঁ,
জি, তো দেখতে পাচ্ছি যে শশার গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর। মানে আমি এই শসাটা প্রথম চাষ হতে মালচিং বিছে 20 কেজি পতেঙ্গা দিয়েছি, 10 কেজি পটাশ, 5 কেজি উড়ে, আর 1 কেজি করে আমি লোটন দিয়েছি, বোরন দিয়েছি, জিঙ্ক দিয়েছি, আর হালকা পাতলা ওর সাথে কিছু পাতা ওষুধ দিছি।
জি
এতে আমি অল্প কিছু খাবার দিয়ে আমি গাছটুকু মালচিংয়ের উপরে থেকে খাবার দিয়ে শশা করছি। তাতে আমি দেখলাম শশার গাছ এখনো সুন্দর আছে। আমি মালচিংয়ের ভেতরে খাবার একবারেই দিলাম, তারপরে হালকা ড্রেনের ভেতর দিলে আরো গাছটা সুন্দর হয়।
জি, বুঝতে পারছি।
ঠিক আছে।
শশার গাছের বয়স কতদিন হচ্ছে?
গাছের বয়স কেবল হবে 30 দিন।
30 দিন।
হ্যাঁ, এই দেখেন গাছের বয়স হচ্ছে 30 দিন। 30 দিনের পরে জ্বালা এসে গেছে এবং ফুল ফাল সব কিছুই দেখা যাচ্ছে সুন্দর। এবং প্রায় 30-40 দিন 45 দিন থেকে শশা আমি বাজার করতে পারবো মোটামুটি। দেখেন জ্বালা কত সুন্দর আছে। আমি জমিটা ট্রিটমেন্টের উপরে আল্লাহ পাকের ইচ্ছে সবকিছু শশা। এই 3 গ্রুপের শশা আছে, 3 কোম্পানির। তার মানে এই শশাটা আসতে একটু লেট হবে, কিন্তু এই শশাটার ধরন প্রচুর, বাজারেও টানও বেশি।
জি, এই শশার নাম কি?
এই শশার নাম সিনিকদা শশা।
সিনিকধার শশা। এটা কোন কোম্পানির?
এটা পাতা সিড কোম্পানি।
পাতা সিড কোম্পানি। তারপরে আবার মাস্টার সিডের কথা বললেন, সেটা কি জাতের নাম কি? সেটা জাতের নাম কি?
ওটা যাদের নুচ্ছাত বলে।
নুসরাত।
হ্যাঁ, আর একটা হলে এটা হচ্ছে নতুন শশা, এটা হচ্ছে টুইন জাতীয় জিনিস, নতুন টুইন।
আর একটা কি বললেন? তুহিন। জি, এটা কোন কোম্পানি?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কোম্পানির। ও, ইন্ডিয়ান ভ্যারাইটি।
হ্যাঁ, এটা আমার, হ্যাঁ, ইন্ডিয়ান ভ্যারাইটিস।
জি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তাতে বুঝলাম আমি যে কয়টা ভ্যারাইটি পাচ্ছি এখানে সবটাই ভালো।
জি, সবটাই ভালো, তাই না?
হ্যাঁ
জি। আচ্ছা, আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, সেটা হচ্ছে আপনি কতদিন আগে থেকে এই শশা খেতে শশা চাষ করেন?
হ্যাঁ, বলতে পারেন। আমি আজ থেকে 12 বছরের মতো হবে আমি আমার বাবার সাথে শশা টুকটাক আগে চাষ করতাম, তারপরে 10 বছর থেকে পুরো আমি শশা, আমার শশা ভর বছর আমি বাজারে বিক্রি করি।
জি, বুঝতে পারছি।
ঠিক আছে, আমার শশা চাষ করি।
আপনি সারা বছর শশা চাষ করেন এই জমিতেই নাকি জমি বদল করেন?
জমি আমি জমি এদের থেকে আবার অন্যটার যাই, আবার ও পাশে জমি আছে, আমি এক জমিতে একবার করলে পরে আর ওটা তো অন্য ফসল দিয়ে আবার পরে আসি।
জি জি, বুঝতে পারছি।
কিন্তু জমি আমি পাল্টে পাল্টে আবাদ করি, তাতে আমার গাছের কোনো রোগ বালা, কোনো মুসিবত, কোনো দূর নাই।
জি,
এখানে আপনিও দাঁড়িয়ে আছেন, দেখেন তো একটা গাছের কোনো প্রবলেম আছে?
না, একটা গাছের কোনো প্রবলেম নাই। হ্যাঁ হ্যাঁ।
থাকবে না। কেন? আমি নিয়ম মতো ওষুধ স্প্রে করি।
জি
আর আমি যদি যেখানেই বেড়াতে যাই, আমি আগে গাছে যদি যে ডেটে ওষুধটা স্প্রে করি ওই ডেটেই ওষুধ স্প্রে করব।
জি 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 জি, বুঝতে পারছি।
আমি ওখানে 1 ঘন্টা যেতে দেরি হলে আমি আগে জমিতে ট্রিটমেন্ট ছাড়া কোথাও যাব না।
জি জি, বুঝতে পারছি।
এই জন্যে আমার ফসলটা সুন্দর সবাই দেখতে চায়।
জি, আচ্ছা, আপনি স্প্রে কতদিন পর পর করেন?
আমি এখন স্প্রে করি 7 দিন, 8 দিন, হ্যাঁ, যখন তাপমাত্রা না খারাপের মধ্যে তখন 4 দিনের মধ্যে এসে যায়।
7 দিন পর পর স্প্রে করেন। জি, স্প্রে করেন।
হ্যাঁ, আর আমার ওষুধটা আমি 3 ভ্যারাইটি ছাড়া ওষুধ স্প্রে করি না।
জি, বুঝতে পারছি। যেমন কি কি ওষুধ স্প্রে করেন?
আমি একটা ওষুধ মনে করেন অ্যামিস্টপে স্প্রে করি, হ্যাঁ অ্যামিস্টপ টপ, আর একটা ধরেন ক্যাবরিটার, হ্যাঁ, আর আমি ওরই সাথে তাহলে সুপিক করবো এই তিন, হ্যাঁ সুপিক করবো এই, হ্যাঁ এই তিনটা ছাড়া আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই তিনটা স্প্রে হবে, তা শেষ পর্যন্ত আর কোনো ওষুধই লাগে না আমার, লাগে না।
এমিস্টার টপ, হ্যাঁ, ক্যাব্রিও টপ, হ্যাঁ, সবিকরণ, এই তিনটা ওষুধ, এই তিনটা শেষ পর্যন্ত স্প্রে করেন, আর কোনো ওষুধ স্প্রে করেন না। জি, বুঝতে পারছি। আচ্ছা, আমি আপনাকে আর একটা কথা জিজ্ঞাসা করতে চাচ্ছি।
বলেন।
যেহেতু 12 বছর হচ্ছে আপনি শশা চাষ করেন, তাহলে মূল পেশা হচ্ছে আপনার কৃষি।
হ্যাঁ, কৃষি,
প্রত্যেকটা গাছকে আপনি কিন্তু সন্তানের মতো যত্ন করেন, তাই না?
হ্যাঁ যন্ত্র।
তো
আমার সন্তানের চেয়ে বেশি আমি ফসলের ট্রিটমেন্ট।
ফসলের ট্রিটমেন্ট করেন। জি, বুঝতে পারছি। আপনি কি এই 12 বছর হলেই কি এই মালচিং পদ্ধতিতে শশা চাষ করেন, নাকি এর আগে ও পুরাতন পদ্ধতিতে শশা চাষাবাদ করতেন?
আমি আগে 2 বছর 3 বছরে আমি মাটিতে করছি।
মাটিতে, শুধু মাটিতে শশা চাষ করছেন, মানে সনাতন পদ্ধতিতে।
হ্যাঁ, মাটি শসা, হ্যাঁ মাটিতে করে এত এত ফলন পাইনি।
জি
তারপরে আমি মালটিংয়ে এলাম, অল্প জমিতে করতে 10 কাঠাতে করে দেখি মালটিংয়ে 100 মণ শসা এক্সেস হয়ে যায়, এক্সেস হয়।
জি, 100 মণ শশা মালচিং এ বেশি হয়েছে আগের তুলনায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে বুঝলাম মালটিংয়ে খুবই ফলন। আর মালটিংয়ে গাছের কোনো বালা এবং কুকরি এবং কোনো পোকামাকড় খুবই কম, যাক বলতে নয়, কোনো জ্বালা নষ্ট হতে চায় না।
জি,
যে টাকা আমি কিষেনকে দিই ওই টাকা দিয়ে আমি মালচিং করে ওই মালচিং এর ভেতর ঘাস মারা ওষুধ দিয়ে একবার আমি মালচিং তৈরি করবো।
তো হুম,
আমার লাস্ট পর্যন্ত দেখা যায় আমার জমিতে আর বসাই লাগে না। আমি ফসল বিক্রি করেছি, হাটে থেকে আসতেছি, 1 ঘন্টা 2 ঘন্টা বাড়ি রেস্টলে আবার জমিতে আসতেছি, দেখি সুন্দর।
জি জি, বুঝতে পারছি।
আমি কোনো কিষেন কম লাগে অতিরিক্ত, যেটুকু কিষেন লাগতো সেটুকু আমরা দিই কামকে হয়, আর কিষেনের টাকা দিয়ে আমাদের খরচ চলে যায়।
জি জি, বুঝতে পারছি। খরচ চলে যায়। জি, বুঝতে পারছি। এই কি আপনাকে এই যে লেবার যেটা নিতে হচ্ছিল, কৃষাণ যেটা নিচ্ছেন আর কি, এই টাকাটা আস্তে আস্তে দেওয়া লাগতেছিল, আর আপনি মালচিং পদ্ধতিতে করেছেন, এই টাকাটা আগে ইনভেস্ট করতে হয়, এই তাছাড়া আর কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ ইনভেস্ট করে এই, আর কিচ্ছু না, সুবিধা
কিন্তু মালচিং এ আপনি সুবিধা পাচ্ছেন, রোগ বালাই কম হচ্ছে, ফলন বৃদ্ধি হচ্ছে, সবকিছুই বৃদ্ধি হচ্ছে।
সবই। আর মালটিংয়ে ছিপেটা গাছের গোড্ডা ঢাকার কারণে ছিপে একটাও কোনো দিকে বার হওয়ার পায়নি, পানি পায়নি, গাছটা অতিরিক্ত মনে করেন তেজ, আর গাছের মশান সেই শশাও দেখেন সেই সুন্দর।
জি, বুঝতে পারছি।
এই কারণে আমি আর মালচিং ছাড়া কোনো আবাদ করব না।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে কথা বললাম কামরুল ভাইয়ের সাথে শশা চাষাবাদ প্রসঙ্গে। তিনি এখানে দীর্ঘ এক যুগ ধরে শশা চাষাবাদ করেন। তিনি কিন্তু জমি পাল্টাপাল্টি করে শশা চাষাবাদ করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদনটির মূল বিষয় ছিল একটি অনুপ্রেরণামূলক প্রতিবেদন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের চ্যানেলের সাথে নতুন করে যুক্ত হতে পারেন। সুপ্রিয় দর্শকবিন্দু, কৃষিভিত্তিক যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।